দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য শেষ মুহূর্তের ইতিহাস সাজেশান। এই সাজেশানটি থেকে তোমরা অবশ্যই আট নম্বর এবং চার নম্বরের প্রশ্ন কমন পেয়ে যাবে।
প্রথম প্রশ্ন, ইন্দিরা গান্ধীকে লেখা জওহরলাল নেহেরুর চিঠির গুরুত্ব আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন, মহারানীর ঘোষণাপত্র সংক্ষেপে আলোচনা করো। তৃতীয় প্রশ্ন, রামকৃষ্ণের সর্বধর্ম সমন্বয়ের আদর্শ ব্যাখ্যা করো। চতুর্থ প্রশ্ন, আঠেরোশো পঞ্চান্ন সালে সাঁওতালরা বিদ্রোহ করেছিল কেন এবং এই বিদ্রোহের ফলাফল আলোচনা করো। পঞ্চম প্রশ্ন, উনিশ শতকে বাংলার সমাজচিত্রে হুতুম প্যাঁচার নকশা গ্রন্থটি কিভাবে প্রতিফলিত হয়েছে সেটি লেখো। পরবর্তী প্রশ্ন, বিংশ শতকে ভারতের উপনিবেশ বিরোধী জাতীয় আন্দোলনে বামপন্থীদের ভূমিকা আলোচনা করো। সপ্তম প্রশ্ন, রামমোহন রায় কিভাবে সতীদাহ প্রথা বিরোধী আন্দোলনকে সাফল্যমণ্ডিত করেন? অষ্টম প্রশ্ন, মানুষ, প্রকৃতি ও শিক্ষার সমন্বয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের চিন্তাভাবনা আলোচনা করো। নবম প্রশ্ন, সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের ভূমিকা লেখো। দশম প্রশ্ন, উনিশ শতকে বাংলার নবজাগরণের চরিত্র বিশ্লেষণ করো। এগারোতম প্রশ্ন, নীল বিদ্রোহের কারণগুলি বর্ণনা করো এবং এই নীল বিদ্রোহের চরিত্র বর্ণনা করো। পরবর্তী প্রশ্ন, বাংলার ছাপাখানার বিকাশে ব্যবসায়িক উদ্যোগসমূহের সংক্ষিপ্ত বিবরণ দাও। বাংলার ছাপাখানার বিকাশে চার্লস উইলকিন্স এর ভূমিকা আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, হায়দ্রাবাদ অথবা জুনাগড় রাজ্যটি কিভাবে ভারতের অন্তর্ভুক্ত হয়েছিল? এরপর টিকা লেখো বসু বিজ্ঞান মন্দির। পরবর্তী প্রশ্ন, দলিত আন্দোলন বিষয়ে গান্ধীজি ও আম্বেদকরের মধ্যে যে বিতর্ক বা দ্বন্দ্ব আছে সেটি আলোচনা করো। শেষ প্রশ্ন, বাংলার নারী ইতিহাস সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য।